মাঝারে
নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনাদের সকলকে আরও একটি নতুন ভিডিওর আপনাদেরকে স্বাগত জানাই। আজ আপনাদের সাথে আলাপ করাতে চলেছি একটা নতুন হাটের সাথে, একটা গ্রামীণ হাট, নওয়াডিহী গ্রামীণ হাট, বীরভূম জেলার নগরী অঞ্চলে এই হাটটি অবস্থিত।
আর তো পাবো না, না না না,
এই নওয়াডিহী গ্রামীণ হাটটি আমাদের গ্রাম থেকে মাত্র 1 কিলোমিটার দূরেই এই নওয়াডিহী গ্রাম, সেই গ্রামেই এই হাটটি বসে। এবং আপনারা যদি সিউড়ি থেকে আসতে চান, এই হাটটির দূরত্ব সিউড়ি থেকে পশ্চিম দিকে মাত্র 12 কিলোমিটার দূরে এই হাটটি। এই হাটটির মেন আকর্ষণ হচ্ছে এখানকার লোকাল চাষিদের চাষ করা একদম ফ্রেশ, মাঠে থেকে তুলে আনা একদম টাটকা শাকসবজি পাওয়া যায়। নওয়াডিহী গ্রামীণ হাটটি সাপ্তাহিক হাট। এই হাটটি বিশেষ করে শুক্রবার 10টা থেকে দুপুর 3টে পর্যন্ত বেশিরভাগ সময় হয়ে থাকে। ধারে পাশের গ্রামগুলি থেকে বহু মানুষ এসে ভিড় জমায় এই শুক্রবারে নওয়াডিহী গ্রামীণ হাটে। এই হাটের মধ্যে কিছু নটকন মনোহারি এবং কাপড়ের দোকানও বসে এই গ্রামীণ হাটে।
থাকবো মগনা, আমি রাধার প্রেমে মাতোয়ারা থাকবো মগনা, না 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 যেতে দেব না।
এই হাটে বাজার মূল্য বলতে খুবই সস্তা। ফুলকপি, বাঁধাকপি এসব 10-15 টাকা পিস, টমেটো 25-30 টাকা কিলো এবং কিছু কিছু যেমন আদা রসুন এগুলো বাজার থেকে আসে, এদের রেট প্রায় বাজারের সমানই থাকে, কিছুটা কম বেশি হয়ে থাকে। তারই মধ্যে যেমন মাঠে যেগুলো ফ্রেশ চাষ করা হয় সেগুলো কিন্তু খুবই কম দামে এবং ফ্রেশ পাওয়া যায় এই গ্রামীণ হাটে। শীতকাল হলেই যেন চাষি ভাইদের কাছ থেকে একদম ফ্রেশ সবজি এসব কিন্তু আমরা পেয়েই থাকি। তারই মধ্যে এই হাটটায় সেই চাষিরা নিয়ে আসেন তাদের চাষ করা একদম টাটকা ফ্রেশ সবজি। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না। এবং আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তো ফেসবুক পেজটি অবশ্যই ফলো করতে কিন্তু ভুলবেন না।
রাঙা ধুলি।
যাব বোঝের কুলি কুলি আর মাখবো বোঝের রাঙা ধুলি, নয়নেতে নয়ন দিয়ে আর তো ফিরবো না, আমি নয়নেতে নয়ন দিয়ে আর তো ফিরবো না, না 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 ছেড়ে দেব না, আমি হৃদ মাঝারে রাখবো ছেড়ে দেব না, আমি হৃদয় রাখবো ছেড়ে দেব না। কত লক্ষ জনি ভ্রমণ করে এই মানব জন্ম পেয়েছি রে, কত লক্ষ জনি ভ্রমণ করে এই মানব জন্ম পেয়েছি রে, কত লক্ষ জনি ভ্রমণ করে এই মানব জন্ম পেয়েছি রে, এই জন্ম চলে গেলে, এই জন্ম চলে গেলে আর তো ফিরবে না, না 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 আর তো ফিরবে না। তাই ডাকলে হরি বংশীধারী নিদয় হয় না, তাই ডাকলে হরি বংশীধারী নিদয় হয় না, না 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 ছেড়ে।